আজকের এই ভিডিওটিতে জেনে নেব কাজু বাদাম, কিশমিশ এবং কাঠবাদাম একসাথে খেলে কি হয়, কখন কিভাবে কতটুকু পরিমাণে এগুলি খেতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতকালে শরীর গরম রাখতে কাজু ভীষণ উপকারী। এছাড়াও কাঠবাদাম এবং কিশমিশের মধ্যে থাকা নানান রকমের উপকারিতা হজম শক্তি থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য পর্যন্ত দূর করতে সাহায্য করে। গরমের দিনে যে খাবার বেশি খেলে শরীর অস্বস্তি করতে থাকে, সেই খাবার মুঠো ভরে শীতকালে খেলে মিলবে ভীষণ উপকারিতা। অনেকেরই আবার ভীষণ পছন্দের এই কাজু কিশমিশ কাঠবাদাম। তবে ঠিক এগুলির উপকারিতা পেতে কতটুকু পরিমাণে কাজু কিশমিশ কাঠবাদাম খাওয়া উচিত তা জানা দরকার। শীতকালে শরীর গরম রাখতে পলিআনস্যাচুরেটেড এবং মনোআনস্যাচুরেটেড ফ্যাটে ঠাসা কাজু ভীষণ উপকারী। তবে কাজু প্রত্যেক দিন তিন থেকে চারটি খেতে পারেন। এর থেকে বেশি পরিমাণে খেলে বিভিন্ন জনার কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হতে থাকে। প্রচুর পরিমাণে ফ্যাটে ঠাসা এই কাজু তাই সঠিক পরিমাণে সেবন করতে হবে। অনেকেই কিশমিশ ভেজানো জল বা কিশমিশ ভিজিয়ে খেতে পছন্দ করেন। তবে বলা হয় যে প্রত্যেক দিন একশো গ্রাম থেকে দেড়শো গ্রামের বেশি কিশমিশ কখনোই খাওয়া উচিত নয়। কিশমিশ ভেজানো জল নিয়মিত সেবন করলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কিশমিশ আয়রনের মাত্রা বাড়াতে ভীষণ সাহায্য করে। আপনার হাড় মজবুত রাখতে সাহায্য করে। প্রত্যেক দিন সকালে খালি পেটে অন্তত এক গ্লাস কিশমিশ ভেজানো জল পান করতে পারেন। আর তার সাথে সাথে আট থেকে দশটা কিশমিশ একসাথে খেলে মিলবে অনেক উপকারিতা। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এ। হজম প্রক্রিয়া ভালো রাখতে কিশমিশ খুব সাহায্য করে। এছাড়াও কোলেস্ট্রল এবং মস্তিষ্কের বিকাশে কিশমিশ ভীষণ উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকায় হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। সেই সঙ্গে রক্তের ঘাটতিও পূরণ হয়। প্রত্যেকদিন খালি পেটে কিশমিশ খেলে রক্ত স্বল্পতা থেকে রক্ষা পাবেন। প্রোটিনের ভীষণ ভালো একটি উৎস হলো কাজু বাদাম। ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এনার্জিতে পরিপূর্ণ রাখতে কাজু বাদামের জুড়ি মেলা ভার। এটি হাড় মজবুত রাখে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং হজম ক্ষমতাও ভালো রাখে। এবার বলবো গর্ভবতী অবস্থায় কাজু কিশমিশ কাঠবাদাম একসাথে খেলে কি কি ফল পাবেন।
প্রথমেই বলি কিশমিশের কথা। গর্ভবতী অবস্থায় অনেক মহিলা পেটের সমস্যায় ভুগতে থাকেন এবং তাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হয়। আপনি যদি নিয়মিত পেটের সমস্যায় ভোগেন বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় ভোগেন, তাহলে প্রত্যেকদিন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল আর এর সাথে সাথে কিশমিশ খেতে পারেন। কিশমিশ এনার্জির ভীষণ ভালো একটি উৎস, তাই গর্ভাবস্থায় আপনার ক্লান্তি দূর করতে ভীষণ সাহায্য করতে পারে। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় কিশমিশ রাখতে পারেন। এর পরের জিনিসটি হলো কাঠবাদাম। প্রত্যেক দিন রাতে কাঠবাদাম ভিজিয়ে রেখে পরদিন সকালে আপনি যদি তিন থেকে চারটি কাঠবাদাম সেবন করতে পারেন, তাহলে এর থেকে খুব ভালো উপকার পাবেন। ব্লাড সুগার, কোলেস্ট্রল এবং হার্টের সমস্যার জন্য ভীষণ উপকারী জিনিস হলো কাঠবাদাম। মহিলাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এই কাঠবাদাম। কাঠবাদামে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড ও ভিটামিন ডি থাকায় গর্ভবতী মহিলাদের শরীরের জটিল সমস্যা দূর করে এবং বাচ্চাকে সুস্থ রাখতেও সাহায্য করে। যদি নিয়মিত সকালে উঠে কাঠবাদাম খেতে পারেন, তাহলে শিশুর স্বাস্থ্য এবং ব্রেন দুটোই ভালো থাকবে। এবার বলি কাজু বাদামের কথা। আপনি যদি প্রতিনিয়ত কাজু বাদাম খেতে পারেন, তাহলে গর্ভের শিশুর কোনো রকম কোনো পুষ্টির অভাব হবে না। তবে শুধু গর্ভের শিশুর জন্য নয়, গর্ভবতী মায়েরও পুষ্টির ঘাটতি মেটাতে ভীষণ উপকারী। গর্ভবতী মায়েরা নিয়মিত কাজু বাদাম খেতে পারলে ডায়রিয়ার মতো সমস্যা দূর হবে। গর্ভাবস্থায় প্রতিনিয়ত কাজু বাদাম খেলে ফ্যাট নিয়ন্ত্রণে থাকে এবং গর্ভাবস্থায় কাজু বাদাম খেতে পারলে ঘুমের ঘাটতিও দূর হয়। এই কাজু বাদাম গর্ভবতী মা এবং শিশুর ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি দুধের সাথে কাজু বাদাম মিশিয়ে খেতে পারেন, তাহলে শিশুর রং উজ্জ্বল করতেও সাহায্য করবে। এছাড়াও গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন রকমের ক্লান্তি দূর হয়ে যায়। এছাড়াও গর্ভাবস্থায় কাজু কিশমিশ কাঠবাদাম একসাথে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদামের পরিমাণ যেন সীমিত থাকে, কখনোই এগুলি অধিক মাত্রায় খাবেন না, তাহলে আপনার শরীরে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিতে পারে। তাই স্বল্প মাত্রায় কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম খান, সুস্থ থাকুন।